আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে আদিত্য ভাই। আদিত্য ভাই, কোথা থেকে আসছেন?
জি, আমার বাসা উত্তরা 18 নম্বর সেক্টরে।
উত্তরা 18 নম্বর থেকে। আদিত্য, আপনি কি করেন?
আমি জব প্রফেশনে সার্ভিস রিলেটেড IT কোম্পানিতে আছি।
আচ্ছা, কোথায় জব করেন?
আমার অফিস শ্যামলীতে।
শ্যামলীতে। অফিসের নামটা একটু শুনি।
আমার অফিসের নাম express system limited, ESL.
express System limited. আচ্ছা, তো আদিত্য ভাই আমাদের থেকে যে ল্যাপটপটা পারচেজ করছে, এটা হচ্ছে আমাদের শপের বর্তমানে সবচেয়ে পপুলার একটা laptop, Lenovo ThinkPad T470 Core i5 6 Gen, 8 GB, 256 GB, 14 inch display দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন করা আছে 25,500 টাকা। যেহেতু আমাদের ফিক্সড প্রাইস, আমরা আদিত্য ভাইয়ের কাছে 25,500 টাকায় সেল করছি। তো আদিত্য ভাই, আপনি আমাদের শপে আসার আগে কি অন্য কোনো শপ ভিজিট করছেন?
না, আমি আসলে ইউটিউবে আপনার ভিডিও ভিডিও দেখেছি এবং আপনার যেই থিঙ্কপ্যাড, লেনোভো থিঙ্কপ্যাডের যেই অনেকগুলো কালেকশন দেখে আমি চিন্তা করেছি, যেহেতু এখানে অনেকগুলো কালেকশন আছে এবং আপনারা এটার উপরে স্পেশালাইজড, সেই ক্ষেত্রে আমি চিন্তা করেছি আসলে অন্য জায়গায় না যেয়ে আমি যদি এক জায়গায় সবগুলা কালেকশন পাই, সেই ক্ষেত্রে আমার জন্য ভালো হবে।
আচ্ছা, কালেকশন পাই আর কি।
এই কারণে আসলে আমি সরাসরি আপনার এখানে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, শপে চলে আসছেন। তো প্রাইজের ব্যাপারে অনেকে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন কমেন্ট দেখি বা আমাদেরকে ফোন করে বিভিন্ন কাস্টমার, আমাদের প্রাইসটা একটু বেশি, সেটা আমিও জানি আমাদের প্রাইসটা একটু বেশি। তবে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আর যে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা, এটা সম্পর্কে যদি একটু বলেন।
আসলে আমি আসার পরে দেখেছেন যে আমি কিন্তু মানে খুব একটা বেশি কিছু দেখিনি। আমি আসলে ভিডিওতেই আসলে ডিসিশন নিয়েছি, যেহেতু আপনার ভিডিওগুলোতে প্রাইস বলা থাকে, আমি এভাবে প্রিপারেশন নিয়ে এসেছি এবং প্রাইসের বিষয়টাও যেহেতু আর না, আমি আরো কয়েকটা ইউটিউবে ভিডিও দেখেছি, আরো কয়েকটা শপের ভিডিও দেখেছি, বাট আপনার কাছে আমার কাছে মনে হয়েছে আপনার যে কথা বলায় আপনার উপর ট্রাস্ট করা যায় এবং আপনি দেখেছেন যে আপনার ল্যাপটপে আমি আসলে খুব একটা সময় নেইনি।
দেখেন নাই? আচ্ছা আচ্ছা, অন্য কোনো শপের ভিডিও দেখছেন? আপনি চালানো নাই, আপনি আমাদের ল্যাপটপ হাতে দেন নাই, আমি চেক করে দিয়েছি আপনাকে।
না না, আমি হাতও দেইনি। জি। জি জি, আপনি চেক করে দিয়েছেন যে এই বিষয়টা আসলে যেহেতু আগে থেকে আমি ট্রাস্ট করে এসেছি, আর আমি আসলে চেক করলেও দেখা যাবে আপনি যদি আমাকে চান যে আপনি ভালো প্রোডাক্ট দিবেন না, আমি হাজার চেক করলেও পারবো না।
এটা অবশ্য ট্রু, হ্যাঁ এটা অবশ্য ট্রু।
এই কারণে যেহেতু ভরসা করেছি, ইনশাল্লাহ আমার ভরসা ঠিক আছে আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, বাকিটা ইউজ করার পরে বোঝা যাবে।
এবং আপনার ইউজ করার পরে, এখন তো আসলে ইউজ করিনি। আর হচ্ছে ওয়ারেন্টি, যেহেতু আপনি লম্বা সময় ওয়ারেন্টি দেন অন্যদের তুলনায়, সেই ক্ষেত্রে
অন্য সবাই তো মনে হয় কতদিন দেয়?
অন্য সবাই হয়তোবা আমি এক্স্যাক্টলি আমার এখন মনে 15 দিন।
আমি যতটুকু জানি 15 দিন দেয় সবাই, আর আমরা সেখানে 6 মাসে দিচ্ছি।
জি
ভিউয়ার্স, আমি সবাইকে বলি, আমাদের যে শুধু প্রোডাক্টের প্রাইস বেশি সেটাই না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আদিত্য ভাই, ইউটিউবে আমরা যেরকম কোয়ালিটি আপনাদেরকে এক্সপ্লেইন করি, আমার মেইন পয়েন্ট হচ্ছে এটা, আমি ইউটিউবে সবসময় এক্সপ্লেইন করার চেষ্টা করি একটু অর্ডিনারি আমার প্রোডাক্টটা সবচেয়ে ভালো, এরকম একটা দাবি করি। আপনি শপে এসে আমার দুইটা প্রোডাক্ট দেখলেন, আসলে ইউটিউবে দেখা, ফিজিক্যালি দেখা কতটুকু গরমিল পাইছেন বা ঠিক আছে কিনা? অনেক কাস্টমারের কমপ্লেন থাকে, ইউটিউবে তারা একটা দেখায়, গেলে পরে আসলে এরকম ফ্রেশ প্রোডাক্ট পাওয়া যায় না। তো আপনি সেটা যদি একটু বলেন।
না, আমি যতটুকু দেখেছি বা আপনি দেখিয়েছেন যতটুকু, আমার কাছে মনে হয়েছে জিনিসটা ফ্রেশ এবং আপনি চার্জার যেটা বলে দেখিয়েছেন, ব্যাটারি যেটা দেখিয়েছেন এখনো অরিজিনাল আপনি প্রমাণ করেছেন।
আচ্ছা
সেই জি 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 সেই ক্ষেত্রে আমি আরো বেশি কনফিডেন্ট হয়েছি, যেহেতু আপনি জিনিসটা আমাকে সামনাসামনি দেখিয়েছেন, ভিডিও পাশাপাশি সামনাসামনিও আমি নিজে দেখে আসলে আরো আমার ট্রাস্টটা বেড়েছে।
আচ্ছা, আমি তো আপনার প্রুফ করে দেখিয়ে দিয়েছি। ওকে,
সেই ক্ষেত্রে আমি আসলে আশা করছি যে জিনিসটা আমাকে ভালো সার্ভিস।
আচ্ছা আচ্ছা। আর বাকি হচ্ছে আপনি ইউজ করতে থাকেন বা আপনি যারা ইউজ করবেন পরবর্তীতে ফিডব্যাক আসলে তো চালাইলেই বোঝা যাবে, যেহেতু লং টাইম একটা 6 মাসের একটা লং টাইম বিষয়।
জি।
তারপরে যদি আমাদের প্রোডাক্টে যেহেতু ইউজ বিক্রি করি প্রবলেম হতে পারে, আপনারা নিয়ে আসবেন, আমরা সর্বদা সদা আপনাদেরকে বেটার একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করবো। এখানেই শেষ না, যদি আমাদের প্রোডাক্ট ভালো চলে নিশ্চয়ই আপনারা আপনাদের কাছ থেকে আরো দুই একটা কাস্টমার রিকমেন্ডেড পাবো আমরা।